বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের বিষয় তৃতীয় শ্রেণীর বাংলা একটি প্রশ্ন আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বেশ কয়েকটি প্রশ্নের ধরন দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং মানবন্টন সহ থাকছে। আমাদের যে কোনো পরামর্শের জন্যে বা যে কোনোভাবে আপনারা আমাদের প্রশ্নগুলো পেতে চাইলে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে একটি নামমাত্র ফি নিয়ে এই প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা তৃতীয় শ্রেণীর প্রত্যেকটি প্রশ্ন সাজিয়েছি, আপনি চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো আমরা পিডিএফ সহ আপনাদেরকে ফাইল দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা চারটি বিষয় এখানে আলোকপাত করার চেষ্টা করব। সেটি হলো ১ নম্বরে যেটি রয়েছে সেটি হলো কবি ও কবিতার নাম সহ হাসি কবিতার এখানে প্রথম ৮ লাইন লেখার কথা বলা হয়েছে এবং ২ নম্বরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও এবং ৩ নম্বরে আমাদের রয়েছে রচনামূলক প্রশ্নের উত্তর দাও ৩টি এবং ২ নম্বরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও ৫টি এবং ১ নম্বরে ছিল সেটি হলো কবিতা, হাসি কবিতার এখানে কথা বলা হয়েছে। তো অন্যান্য বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।